এলাম একটা নতুন ভিডিও নিয়ে। রুদ্র সাউন্ডে 16 মাল গ্ৰীধগ্রামে বাজছে পঞ্চমী উপলক্ষে। তো অনেক দিন পর এই দেখো মাল ফিটিং হয়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, একটু কাজে ছিলাম। আমাদের অপারেটরটা বাঁধা হয়ে গিয়েছিল সব, তারপর আমি এখনই এলাম। এই দেখো মাল বাঁধা হয়ে গেছে সব, 25টা চোঙ বাঁধা হয়েছে 16 মালে। আমাদের রুদ্র সাউন্ড। আমাদের রুদ্র সাউন্ড ভাড়া করতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
লাইনটা কাঁপছে তো।
কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
ইউটিউবে।